বাজারে প্রবেশ করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে গেছেন যে যদি কোনো ব্যক্তি, আল্লাহ রাসূল বলছেন যে বাজারে প্রবেশের সময় যদি কেউ এই দোয়া পাঠ করে তাহলে তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন 10 লক্ষ নেকি লিখে দেন এবং তার আমল নামা থেকে 10 লক্ষ গুনাহ মুছে ফেলেন এবং জান্নাতে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য একটি প্রাসাদ তৈরি করেন। আর বাজারে প্রবেশের সময় যে দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, এই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ এই দোয়া পাঠ করতে করতে যদি কেউ বাজারে প্রবেশ করে, অর্থাৎ বাজারে প্রবেশের সময় যদি কেউ এই দোয়া একবার পাঠ করে তাহলে এই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা 10 লক্ষ নেকি লিখে দেন এবং এর আমল নামা থেকে 10 লক্ষ গুনাহ মুছে দেন এবং ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি প্রাসাদ তৈরি করেন। এটা হচ্ছে বাজারে প্রবেশের সময় এই দোয়া পাঠ করার ফজিলত। আবার একটি বিষয়।